তো গাইস, সিলেটি সুন্দরী কে আপনারা সবাই কমেন্ট করতেছেন, সিলেটি সুন্দরী কে? তো এখন আমি গানে গানে বলবো, আপনারা সবাই শুনবেন। আমি গিয়াছিলাম বাংলাদেশে, দেখলাম এখান পরি রে, বাড়ি তার কোন শহরে রে, হে দাদা পাগল বানাইল আমারে। খবর নিয়া দেখি বাড়ি বিয়ানীবাজারে, সিলেটি মাইয়া রে কি জাদু করিলা রে, পাগল বানাইলা আমারে। তোমায় লইয়া ঘুরতে যাইমু কক্সবাজারে, ওগো হাত ধরিয়া গান শুনাইমু সাগর পারে। ও পুরি, ও পরি, কই তাকিয়া আইলা তুমি উরি উরি, কই তাকিয়া আইলা তুমি উরি উরি। ও তুমি সিলেটি সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী। তো গাইস, আপনারা সবাই কমেন্ট করেন সিলেটি সুন্দরী কে। তো এই গানের মধ্যেই বলে দিয়েছি সিলেটি সুন্দরী কে, আপনারা খুঁজে নেবেন। তারপর আমার আরেকটি গান আছে, এটা ইউটিউবে পাবেন। এই যে গানটা গাইলাম এটা নতুন গান, এটা আসামের জন্য, আসাম নিয়ে গাইছি। তো আমি সিলেট নিয়ে এই গানটা আবার কাভার করলাম আপনাদের জন্য। তো এখন শোনাবো আপনাদের আমার আরেকটি জনপ্রিয় গান। সেই গানটি এখন শুধু এই মানুষটার জন্যই গাইতে মন চায়। তো গানটা হচ্ছে এটা। মায়া এত সুন্দর মুখ তোমার, মাথায় গোলাপ ফুল, তোমার কানে সোনার দুল, তোমার লম্বা লম্বা চুল, এত সুন্দর শাড়ি পরো লাগে বিউটিফুল, তুমি লাল গোলাপ ফুল, তোমার নাই তো কোনো ভুল, এত সুন্দর হাসি দিয়া লাগাইছো গন্ডগোল, তুমি এত সুন্দর হাসি দিয়া লাগাইছো গন্ডগোল। তো আপনারা সবাই কইবা পাহাড়ি মানুষের মনে রং লাগছে। হুম, তো আপনাদের সবাই আমি একটা কথা কই, সবার লাইফও মানে সবার লাইফও প্রেম ভালোবাসা আয়, সবার লাইফেই প্রেম ভালোবাসা আয়। প্রথম ভালোবাসা, প্রথম পেহলি পেহলি মোহাব্বত, পেহলি মোহাব্বত, পেহলি মোহাব্বত হে ও নারে নাড় নাড়া নাড় নাড়া না নাড় না। मेरे दिन भी तू, मेरी शाम तू, मेरे रात के सपनों में तू, तेरी आहटे तेरा नाम ले, ये बात तू मान ले। सौ साल का मेरा एक दिन हो जिसमें तेरी तस्वीर ना हो, बेरुसी ये मेरा एक दिन हो जिसमें तेरी खुशबू ना हो, मेरी पहली मोहब्बत पहली मोहब्बत पहली मोहब्बत है वो। তো পেহলা মোহাব্বত মানে প্রথম ভালোবাসা যেটা হয়, এটা খারে হয়, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কইলাম, প্রথম ভালোবাসা সবার জীবনে সত্যি হয়, তবে একজনের হইব, তবে আরেকজনের নাই, আরেকজনের মিথ্যা। তবে এই দুটা ভালোবাসা কিন্তু আবেগের খেলা। প্রথম ভালোবাসা হইছে প্রত্যেকটা মানুষের লাইফে একটা শিক্ষা। তো ওই শিক্ষা থাকিয়া যখন একজন আরেকজনকে ছাড়িয়া যায়, তখন যে ভালোবাসার ভিতরে তৈরি হয়, যে ভালোবাসাটা মনের ভিতরে আবিষ্কার হয়, ওইটার হয় সত্যিকারের ভালোবাসা। আমি ওইটা জানি, ওইটা বুঝি। তো আমার খেয়ালে, আমার এক্সপিরিয়েন্সে আমি যতটুকু বুঝলাম ততটুকু আমি কইলাম, প্রথম ভালোবাসা যে সত্যি বা সত্যিকারের ভালোবাসা, লং লাইফ লাস্টিংয়ের ভালোবাসা তা নয়। প্রথম ভালোবাসা হয়েছে আমার কাছে, আমার খেয়ালে একটা শিক্ষা। তো এইটা থেকে শিক্ষা খাইয়া যখন মানুষ আবার আয় মুভ অন করতে লাগে, তখন করতে গেলে আর একটা মানুষের প্রয়োজন লাগে, তখন যেই ভালোবাসা তৈরি হয় ওইটা হইলো সত্যিকারের ভালোবাসা। তো এটা প্রেম ভালোবাসা করছে না এমন কোনো ছেলে নাই, প্রেম ভালোবাসা করছে না এমন কোনো ছেলে পুরুষ নাই যে প্রেম ভালোবাসা করছে না। প্রথম ভালোবাসা তার লাইফে আসিল, আছে, এখনও আছে, তবে সেটা তার ইয়াদ মনের মধ্যে বা স্মৃতির মধ্যে মনে হইলে বাস একটা আসিল, কিন্তু এটা বেইমান আছিল, এটাই মনে হয় যে এটা ওই রকম আছিল, এটা ওই রকম আছিল। তো ওইটাই সবচেয়ে বড় কথা। এই প্রথম ভালোবাসা হইছে একটা শিক্ষা। এই শিক্ষা থেকে যেই ধাক্কাটা খাইব, ধাক্কা খাইয়া যে আবার ব্যাক করব, তখন যে ভালোবাসার ভিতরে ফয়দা হইব, ওইটা হইলো সত্যিকারের ভালোবাসা। তো এইটা আমি বুঝতাম পারলাম, মানে সবাই কইছে আমারে, কিন্তু মাথাত নিতাম না যে আল্লাহ যেটা করে বা আল্লাহ করে। কিন্তু ওখানে আস্তে ধীরে রিয়েলাইজ করতাম যে যেটা সত্যি কথা, আল্লাহ যেটা করে ভালো লাগে করে। তো এতটুকুই, আর কিতা কইতাম, মনের সুখে গান গাই, ভালো লাগে গান গাই। আপনার লগে ভালো লাগার একটাই কারণ, আপনার লগে এত সুন্দর সুন্দর গান তুলিয়া ধরি, আপনার লগে এত সুন্দর ভিডিও তুলিয়া ধরি, আপনার এত সুন্দর কমেন্ট পাই, আপনার লগে কথা কইতে ভালো লাগে, এইটাই বাস কারণ একটাই, সিলেটের সুন্দরী। তো পাহাড়ি মানুষের গানের স্টুডিওর উপর দিয়ে এখন ট্রেন যাইব, আপনারা দেখাইমু। তো গায়েস, পাহাড়ি মানুষের গানের স্টুডিওর উপর দিয়ে ট্রেন যাবে, এটা আপনারা হয়তো হলিউড সিন হয়ে যাবে। এখন দেখবেন পাহাড়ি মানুষের গানের স্টুডিও দিয়ে ট্রেন যাবে, ট্রেন ট্রেন ট্রেন। তো এই দৃশ্যটা গায়েস একমাত্র হলিউড মুভির মধ্যে পাওয়া যায়। আমার এই ফোনের মধ্যে আপনারা যেরকম দেখতেছেন তার চাইতেও দ্বিগুণ সুন্দর এই দৃশ্যটা। মানে ফোনের মধ্যে যেই সিনটা দেখতেছেন তার চাইতেও দ্বিগুণ। এখানে যদি বাংলাদেশের কোনো ফিল্মের শুটিংও হয়, ফিল্ম পুরোই হিট হয়ে যাবে, পুরো বলিউড কেঁপে যাবে যদি এই সিনটা দেখে। ইন্ডিয়ার কেউ যদি এই সিনটা দেখে চোখের সামনে, তাহলে এখানে ফিল্ম করতে বাধ্য হয়ে যাবে। মানে কি বলবো, এই জায়গাটা মানে অসাধারণ, অসাধারণ। এই জায়গাটার মধ্যে আলাদা একটা শান্তি মিলে। পাহাড়ি মানুষের শুরুয়াতই হয়েছে এখানে দুই হাজার বাইশ সাল থেকে। তো এই দুই বছর থেকে এই স্টুডিও থেকে আমার এই নাম Pahari Manush, সারা বাংলাদেশে আপনাদের ভালোবাসা, আপনারা এত সুন্দর নাম দিচ্ছেন আমাকে। তো এটাই, আমি Pahari Manush। আবারও দেখা হবে, আবারও একটি গানের সাথে চলে আসবো আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে গরম ভাই, পানি খাও।